আর মুশফিকুর রহিম যেভাবে ব্যাটিং করছিলেন, লিটন দাস যেভাবে ব্যাটিং করছিলেন, আমার বিশ্বাস বাংলাদেশি সমর্থকদের মন কিছুটা হলেও খারাপ হয়ে আছে। কারণ অনেকেই আমি দেখেছিলাম একটু আগে cricfrenzy লাইভে তারা কমেন্ট করেছেন লিটন দাসের সেঞ্চুরিটা মিস করে গেছেন তারা এই বৃষ্টির কারণে, মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরিটা মিস করে গেছেন তারা এই বৃষ্টির কারণে। আমি সেই সব দর্শকদের জন্য কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট বলতে চাই,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিশেষ করে মুশফিকুর রহিমের এই অসাধারণ ইনিংসটা নিয়ে। মুশফিকুর রহিম প্রথম জুটি করেছিলেন নাজমুল শান্তর সাথে, বাংলাদেশ ক্যাপ্টেন, যিনি আউট হয়েছেন 148 রান করে। যে 148 রানের ইনিংসের জন্য টাইগার ক্যাপ্টেন 4-এর বাউন্ডারি হাঁকিয়েছেন 15টি, সাথে ছিল একটা ছক্কা। আর অন্যদিকে লিটন দাস এখন উইকেটে আছেন, তিনি আছেন যদি ভুল না করি 61 কিংবা 62 রানে, যেখানে তিনি বাউন্ডারি হাঁকিয়েছেন টোটাল 7টা, যেখানে 6টা চারের বাউন্ডারি আর একটা ছক্কার বাউন্ডারি, যে ছক্কাটা তিনি ডাউন উইকেটে এসেছেন 3 মিটার, অর্থাৎ কতটা অ্যাগ্রেসিভলি তিনি ব্যাটিং করেছেন সেটা খুবই স্বাভাবিকভাবেই বলে দেওয়া যায়। এবার আসি মুশফিকুর রহিমের ইনিংসে। মুশফিকুর রহিম 160 রানের গণ্ডি পেরিয়ে গেছেন, খুব বেশি দূরে নেই তিনি তার ক্যারিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরির জন্য। আর এই 160 পর্যন্ত, 162 পর্যন্ত আসতে মুশফিকুর রহিম বাউন্ডারি হাঁকিয়েছেন মাত্র 9টা, সবগুলোই চারের বাউন্ডারি। আর আমি যদি 4কে 9 দিয়ে গুণ করি, 4 নং 36, অর্থাৎ মাত্র 36 রান তিনি বাউন্ডারি থেকে এসেছেন। গতকালই প্রেস মিটে মুশফিকুর রহিম একটা কথা বলেছিলেন যে তিনি সিঙ্গেলকে বেশি প্রাধান্য দিচ্ছেন, টেস্ট ক্রিকেট শুধুই 4 ছক্কার খেলা না, উইকেটে টিকে থাকার খেলা, বিপক্ষ দলকে সুযোগ না দেওয়ার খেলা, সেটাই মুশফিক করেছেন। আপনি তার 100-র বেশি রান, প্রায় 130-এর মতো রান তিনি শুধুমাত্র সিঙ্গেল থেকে নিয়েছেন। সিঙ্গেলস ডাবল, সিঙ্গেলস ডাবল, 3 রানও খুব কম কম এসেছে, খুবই স্বাভাবিক। 3 রান টেস্ট ক্রিকেটে খুব বেশি একটা আসে না। আপনি যদি বাকি দুই ইনিংসের সাথে কম্পেয়ার করেন, বিশেষ করে নাজমুল শান্তর ইনিংসের সাথে কম্পেয়ার করেন, অলমোস্ট মুশফিকের চেয়ে ডাবল বাউন্ডারি তিনি হাঁকিয়েছেন, রানও করেছেন মুশফিকের চেয়ে 20 রানের মতো কম। অন্যদিকে লিটন দাস যে অ্যাগ্রেসিভলি খেলে যাচ্ছেন, সেই অ্যাগ্রেসিভের বিচারও মুশফিকুর রহিমের ইনিংসটা পুরো শান্ত শীতল একটা ইনিংস, যে ইনিংস মাঠে দাঁড়াবে। আমি একটু আগেই লাইভে মেনশন করেছিলাম যে মুশফিকুর রহিম দেয়াল হয়ে দাঁড়িয়েছেন, গলের যে ফোর্ট আছে, গলের যে দেয়ালগুলো আছে, সেই দেয়ালের মতো করেই মুশফিকুর রহিম শ্রীলঙ্কার সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছেন। যে দেয়াল বাউন্ডারি মারবে না, অত বাউন্ডারির প্রয়োজনও হবে না, কিন্তু রান করে যাবে, দলের জন্য রান করে যাবে। এই এমন একটা ইনিংস, এমন একটা চমৎকার ইনিংস মুশফিক আমাদের উপহার দিচ্ছেন এখন পর্যন্ত। আশা করব বৃষ্টি কমলে তিনি আবারও খেলার সুযোগ পাবেন, আর তার ক্যারিয়ারের ডাবল সেঞ্চুরি আর গলের মাঠে চতুর্থ ইনিংসে এসে 2 নম্বর ডাবল সেঞ্চুরিটা তিনি পেয়ে যাবেন।